তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি জয়কৃষ্ণপুর বৈদ্যপাড়া হাই স্কুলের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন। তো যাবো খান সাউন্ডের কাছে। তো ওখানে হচ্ছে গিয়ে খান সাউন্ড বাজাচ্ছে, দুটো থ্রি টপ রয়েছে, দুটো টু টপ, দুটো টু বেস। তো তোমাদেরকে দেখাবো হোলি উপলক্ষে খান সাউন্ড কেমন বাজাচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
Khan Sound presents Raidighi Show.